গতকালকে উনি রায়েরবাগ ইজাজ গ্যাসের ডিজিএম এর সাথে এলাকার সকল ওয়ার্ডের মুরব্বীদেরকে নিয়ে উনি ডিজিএম এর সাথে কথা বলেছেন।
জনগণ যদি জনগণের অসুবিধার কথাগুলি না বলতে পারে, জনগণ যদি জনগণের প্রত্যাশার কথাগুলি না বলতে পারে, জনগণ জনগণের চাহিদার কথা যদি বলতে না পারে, যারা সমাজ নিয়ে কাজ করে, তাহলে অসুবিধাগুলি লাঘব হবে কিভাবে? সরকার টিসিবির কার্ডটা দিচ্ছে যে অল্প মূল্যে সদাই কিনবে মানুষ, যারা অল্প আয়ের মানুষ। আপনারা বলেছেন এটা অন্য কোনো এলাকায় এই কথা উঠে আসে না, এটা একটা বাস্তব চিত্র আমাদের সকল এলাকায়। আমি স্বপ্ন দেখি, কিন্তু আমি বাস্তব স্বপ্ন দেখি। আমি এমন স্বপ্ন দেখি না, আমি এমন স্বপ্নের কথা আপনাদেরকে বলবো না যেটা বাস্তবে কোনোদিন পূরণ হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা।
রবিন ভাইয়ের আগমন, রবিন ভাইয়ের আগমন,
Dhaka মহানগর দক্ষিণ সদস্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মোহাম্মদ জাফর আহমেদ, সদস্য সচিব Dhaka মহানগর দক্ষিণ BNP. মোহাম্মদ আবু নাসের ফকির আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আবু নাসের ফকির আহ্বায়ক কদমতলী থানা BNP. সিরাজুল ইসলাম বাবু।
যে পানি সাপ্লাই দেওয়া হয় সে পানি আমরা খাইতে পারি না, গোসল করতে পারি না ঠিক মতো। এগুলি আমাদের জরুরি, এগুলি ঠিক করা দরকার।
আমাদের এখানে দীর্ঘদিন থেকে গ্যাসের অনেক সমস্যা, গ্যাস পাওয়াই যায় না। কোনো কোনো সময় একটু আসে, কোনো সময় নাই, কোনো কোনো দিন মোটেও পাওয়া যায় না। এটা সবচেয়ে বড় সমস্যা। ফ্যাসিস্ট আমল থেকে এই কিশোর গ্যাংকে ব্যবহার করে এ অত্র এলাকার মানুষের উপর, বিশেষ করে সাধারণ মানুষের উপর যে অত্যাচার নির্যাতন চালানো হয়েছে, ওই কিশোর গ্যাংয়ের ওই অবস্থা আজও চলমান, কিন্তু কেউ সাহস করে কিছু বলে না, কারণ বলতে গেলে নানা সমস্যা দেখা দেয়।
আমরা কে কোন দল করছি, কে কোন দল করি নাই, কে ছোট কে বড়, কে পদে আছে কে পদে নাই, এই জিনিসটা যেমন বিগত এই সতেরো বৎসরে যেটা আওয়ামী লীগ স্বৈরাচার আমলে করে গেছে, আমরা ওই জিনিসটা না করে এখন আমাদের সবাই একটা ঐক্যমতের দরকার।
বিগত সতেরো বছরের সমস্যার কথা বলতে গেলে তো সতেরো ঘন্টা দরকার। সর্বাঙ্গে ব্যথা, মলম দিব কোথা? আমি নিজে একজন ডেঙ্গু রোগী, আমার বাসা আরো কয়েকজন আছে। আমাদের এলাকার মশা অতিরিক্ত মশা। আমি বিগত দুই বছর তিন বছরে কোনো সিটি কর্পোরেশনের কোনো কার্যক্রম দেখি নাই। ময়লা এবং মশা, আমি এই দুটো নিয়ে খুব টেনশনে আছি।
ফুটওভার ব্রিজ মনে হয় কক্সবাজারের হিমছড়ি পাহাড়, এই পাহাড়ে উঠতে একজন রোগী উঠতে রাস্তা পার হইতে পারে না।
আমার বাসার পাশাপাশি সাত আটজন টিসিবি কার্ডধারী হোল্ডার আছে, বাট তারা এখন পর্যন্ত জানে না, বাট আমি নিজেও জানি না যে কোথায় টিসিবির মাল দেওয়া হয়। এই যে গরিবের হকটা যেন তারা সঠিকভাবে পেতে পারে, সেই দৃষ্টিটা আপনার কাছে আমরা খুব দৃষ্টি আকর্ষণ করছি ভাইয়া।
শনি একরার যে জিয়া শনি রোডটা, এখানে আমার মনে হয় শতেক পাঁচশো দোকান আছে। এই পাঁচশো দোকান ফুটপাতের অর্ধেক দখল করে থাকে, এলোমেলো হয়ে থাকে। একটা অসুস্থ রোগী, একটা প্রেগনেন্ট হাসপাতাল নিয়ে যাবেন, সে পরিস্থিতি আমরা তিন ঘন্টায় পার হইতে পারবো না।
এই দোকানের চাঁদা, রিক্সার চাঁদা, বেবি ট্যাক্সির চাঁদা, এগুলো কারা নেয়? কে নিয়ন্ত্রণ করে এগুলা? সেই লোকগুলো চিহ্নিত করেন, চিহ্নিত করে ওগুলো ওই ছোট চাঁদা বন্ধ বন্ধ করেন। এই পুরো ড্রেনের ভিতরে একদম জাম হয়ে আছে, বৃষ্টি হইতে না হইতে ড্রেন ভইরা ও পানিটা রাস্তার উপর সয়লাব হয়ে যায়, ময়লা পানি, মসজিদে মানুষ আইতে যাইতে পারে না। এই পানির কারণে নিম্ন আয়ের লোকেরা যে ছোট ছোট নিচে ঘরের বাড়িতে থাকে, তাদের ঘরে পানি উঠে যায়, রাস্তার পানি যায় তার ঘরে ঢুকে।
প্রতিদিন রাত্রে চুরি হইতাছে, পুলিশে খবর দিলে চার ঘন্টা পর আসে, চোর নিতে চায় না, এ নিয়ে একটা হ্যারাসমেন্টের শিকার আছে।
বিএনপির ভোট Bangladesh এ ভরপুর, কারণ বেগম খালেদা জিয়া যদি একবার দাঁড়ায় বলে যে আমি আছি, সেই দেশের জনগণ বাস্ক বইরে ভোট দেয়। সেই দল কেন ক্রান্তিকালে পড়বে? সেই দল কেন জনগণের কাছে বারবার যেতে হবে? এই নেতা কর্মীদের কার্যকলাপে।
শনি একটা যে ফুড আছে, ফুডে চাঁদাবাজি হয়, আপনারা দয়া করে বলবেন যে কে চাঁদাবাজিটা করে। যদি কেউ চাঁদাবাজি করে আপনাদের নলেজে আসে, আপনি আমাদেরও জানাইতে পারেন এবং আমাদের নেতা আলহাজ তানভীর আহমেদ রবিন সাহেবকে জানাইতে পারেন। উনার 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 সম্বন্ধে আপনারা ভালো করে অবগত আছেন। সারা Bangladesh এ উনার মতো এমন পরিষ্কার নেতা আমার মনে হয় আর খুঁজে পাবেন না। উনি কোন চাঁদাবাজ, মাদকবাজ, কিশোর গ্যাং, সন্ত্রাসী উনি জায়গা দেয় না।
আমার নেতা এই চাঁদাবাজকে প্রশ্রয় দেন না। আমরা খুব সুশৃঙ্খল রাজনীতি করতে চাই। আমরা সকলে মিলে সন্ত্রাস, চাঁদাবাজ, যেটা আপনারা যেই সমস্যাগুলো কথা বলছেন, কিশোর গ্যাং থেকে শুরু করে যতগুলো সমস্যা আছে যেগুলো আমাদের আয়ত্তের মধ্যে, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করব এগুলো প্রতিহত করার। আপনারা সবাই সহযোগিতা করবেন।
Dhaka চারে যে ধানের শীষের প্রার্থী হবেন আমাদের আলহাজ সালাউদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান, উনি উন্নয়নের দিক থেকে, সমাজ গঠনের দিক থেকে, সমাজ কিভাবে করতে হবে, রাষ্ট্র কিভাবে করতে হবে সব জানে। আপনারা যদি আগামী দিনে আমার এই আবদারটুকু রেখে ধানের শীষে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করেন, আপনাদের যত চাহিদা আছে। আমি মনে করি আল্লাহর রহমতে এই চাহিদাগুলো আপনাদের পূরণ হবে। আগামী দিনে এই নেতাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের এলাকার উন্নয়ন উনি ঘটাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করব। আপনারা কি আমার সাথে একমত? ইনশাআল্লাহ।
সতেরো আঠারো বছরে কোনো সামাজিক বন্ধন ছিল না, কোন নির্বাচন হয়েছে আপনারা দেখছেন, এভাবে আপনাদেরকে ডাকা হয়েছে আলোচনার জন্য, হয় নাই। সতেরো আঠারো বছরে কেউ কোনো সামাজিক ভাবে কেউ কোথাও বসতে পারে নাই। আপনারা জানেন সামাজিক যে কাঠামো, ওই কাঠামো ভেঙে দেওয়া হয়েছিল। মসজিদ থেকে শুরু করে সমাজ, রাস্তাঘাট, কোথাও কারো বলার, কোনো কারো বক্তব্য দেওয়ার সুযোগ ছিল না। আজকে আপনাদের আমাদের নেতা ইনশাল্লাহ আগামী দিনে Dhaka চার আসনের আমাদের প্রার্থী জনাব তানভীর আহমেদ রবিন আপনাদের সামনে আপনাদের সমস্যা দিয়ে নিয়ে আলোচনা করছেন। ওনার এই অঞ্চলের Dhaka চারের প্রতিটা ওয়ার্ডের সমস্ত সমস্যা ওনার অবগত আছেন। আগামী দিনে আমরা যাতে ওনাকে নির্বাচিত করতে পারি আপনাদের সহযোগিতা চাই, এই বলে বক্তব্য শেষ করছি।
গ্যাসের ব্যাপারে যে গ্যাস সমস্যা, আসলে গ্যাস জাতীয় সমস্যা, এটা এককভাবে বা একদিনে কেউ পক্ষে সমস্যা সমাধান করা সম্ভব নয়। আপনারা অনেকে অবগত আছেন বা উপস্থিত ছিলেন, গতকালকে উনি রায়েরবাগ ইজাজ গ্যাসের ডিজিএম এর সাথে এলাকার সকল ওয়ার্ডের মুরব্বীদেরকে নিয়ে উনি ডিজিএম এর সাথে কথা বলেছেন, উনি এমডির সাথে কথা বলবেন কিভাবে এই গ্যাস সমস্যার সমাধান করা যায়, উনি চেষ্টা অব্যাহত রেখেছেন। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে যদি জয়লাভ করার সুযোগ দেন, তাহলে ইনশাল্লাহ এই ছোটখাটো সমস্যা আল্লাহ তানভীর আহমেদ রবিন আমার মনে হয় বেশি দিন সময় লাগবে না।
সামনে আমাদের নির্বাচন, আমার নেতাকে যদি আপনারা বিজয় করে আনেন, এই ধানের শীষে ভোট দিয়ে ঘরে ঘরে যে মা বোনদের কাছে ভোট চেয়ে তাকে বিজয় করতে পারলে আপনাদের কোনো সমস্যাই থাকবে না ইনশাল্লাহ। আপনাদেরকে এই কথা আমরা দিতে পারি।
উনি যা ওয়াদা করেন সেভাবেই কাজ করবেন। আর একটা কোটা ছিল, উনি আল্লাহ সালাউদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান। সালাউদ্দিন সাহেবের অনেক অবদান এই এলাকায় আছে। এর সারা Bangladesh এ একটি মাত্র জিয়া সরণি আছে। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম নামটা বেগম জিয়া এই এলাকায় নাম প্রকাশ করেছিল। আপনি এই রাস্তাটাকে সুন্দর করে, খালটাকে সুন্দর করে আপনার আব্বার ওই একান্ন বছরের ঐতিহ্যকে আপনি পুনরুদ্ধার করেন।
জনগণ যদি জনগণের অসুবিধার কথাগুলি না বলতে পারে, জনগণ যদি জনগণের প্রত্যাশার কথাগুলি না বলতে পারে, জনগণ জনগণের চাহিদার কথা যদি বলতে না পারে, যারা সমাজ নিয়ে কাজ করে, তাহলে অসুবিধাগুলি লাঘব হবে কিভাবে? নেতারা জনগণের সকল পর্যায়ের কথা আমাদেরকে বলে না, আমরা যারা নেতৃত্ব দিয়ে থাকি অনেক সময়, কারণ সেখানে যে অপকর্মের কথাগুলি উঠে আসে সেগুলি অনেক সময় দেখা যায় যে অনেক নেতারাই জড়িত থাকে। আমাদের এলাকায় অনেক সমস্যা এবং কিছু কিছু সমস্যা আলাদা এলাকা ভিত্তিক, আবার অনেক সমস্যা সব জায়গায় একই সমস্যা, একই ধরনের সমস্যা। যে আমাদের যে সরকার টিসিবির কার্ডটা দিচ্ছে, যে অল্প মূল্যে সদাই কিনবে মানুষ, যারা অল্প আয়ের মানুষ। আপনারা বলেছেন এটা অন্য কোনো এলাকায় এই কথা উঠে আসে না, এটা একটা বাস্তব চিত্র আমাদের সকল এলাকায়, যে আমাদের অল্প আয়ের মানুষগুলি যাদেরকে একেবারেই যাদের প্রয়োজন তারা এখনো সঠিকভাবে পাচ্ছে না। আর এটার কারণ আমাদের দুর্নীতিগ্রস্ত সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীরা। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি এই ধারণাটা আমি বুকে ধারণ করি যে এলাকার মুরব্বীদেরকে সম্মানের জায়গা ফেরত দিতে হবে। এই যে আজকে যে সমস্যাগুলির কথা বলেছেন, যাতে একটা জায়গা থাকে সেখানে সবাই মুরব্বীরা বসবেন, এলাকার সমস্যাগুলি সামনে আসবে, সকলে মিলে সিদ্ধান্ত দিবেন যে কিভাবে সমাধান করা যায়। আমরা রাজনৈতিক দলের নেতা কর্মীরা সহ প্রশাসন আপনাদের হয়ে কাজ করবে এলাকায়, সেই জায়গায় আমাদেরকে যেতে হবে প্রিয় এলাকার। তাহলেই দেখবেন যে এলাকার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আমি চাই যে আমার এলাকার মানুষ যারা আছেন, আমার এলাকার যারা সমাজ নিয়ে ভাবেন, কাজ করেন, যারা অবিচার অন্যায় বোঝেন, তারা এগিয়ে আসবেন। আমি আপনাদের পিছনে থেকে, আপনাদের সাথে থেকে এলাকার সমস্যার সমাধান করতে আমি কাজ করবো এবং এলাকার সমস্যার সমাধান হবে। সেখানে এলাকাবাসীর একটা ভূমিকা, অগ্রণী ভূমিকা থাকতে হবে। আমি স্বপ্ন দেখি, কিন্তু আমি বাস্তব স্বপ্ন দেখি। আমি এমন স্বপ্ন দেখি না, আমি এমন স্বপ্নের কথা আপনাদেরকে বলবো না যেটা বাস্তবে কোনোদিন পূরণ হবে না। আমি এতটুকু আপনাদেরকে কথা দিতে পারি, আমার বাবা এলাকার সংসদ সদস্য ছিলেন, উনি দিন রাত পরিশ্রম করে আমার এলাকায় একটি গ্রাম ছিল, গ্রাম থেকে আজকে যে শহর হয়ে যাচ্ছে এটার মূল রূপকার BNP এবং এই এলাকার সাবেক সংসদ সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। এলাকার অনেক কাজ করেছেন। আমি আমার কাঁধে অনেক বড় দায়িত্ব, এক আমার বাবা যেভাবে আপনাদের জন্য কাজ করেছেন, আমি যদি তার অর্ধেকের অর্ধেকও করতে পারি আমি নিজের জীবনকে সার্থক মনে করব। আরেকটি হচ্ছে যে আমার আমার সৃষ্টিকর্তার কাছে জবাব দিতে হবে, এলাকার মানুষের কাছে জবাবদিহি করতে হবে। সেই জায়গায় আমি ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি, আমি পরিষ্কার থাকবো এবং আপনাদের সাথে নিয়ে আমি এলাকার বিভিন্ন বিষয়ে কাজ করে বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন আপনারা। এবং আপনারা আগামী ফেব্রুয়ারি মাসে যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষা, আপনারা তাকেই ভোট দিবেন যার উপরে আপনারা আস্থা রাখতে পারবেন। আপনারা তাকে ভোট দিবেন যাকে আপনারা দিন রাত চব্বিশ ঘন্টায় খুঁজে পাবেন। আপনারা তাকেই ভোট দিবেন যে আপনাদের প্রশ্নের জবাব দিতে পারবে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।